ইমাম আহমদ ইবন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি 164 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 241 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। ইমাম আহমদ ইবন হাম্বল রাহিমাহুল্লাহর নাম ও বংশ পরিচিতি আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি। তার নাম হচ্ছে আহমাদ, কুনিয়াত আবু আবদুল্লাহ, নিসবতি নাম সাইবানি, উপাধি ছিল ইমামু আহলুসুন্নাহ ওয়াল জামাআত। পিতার নাম মোহাম্মদ ইবন হাম্বল এবং তার দাদার দিক থেকে নিসবত করে হাম্বলি বলা হয়। আব্বাসীয় শাসন আমলে তার দাদা গভর্নর ছিলেন এবং তার পিতা মার্ভের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং তার মাতার নাম সাফিয়া বিনতে মাইমুনা বিন আব্দুল মালেক। জন্ম ও শৈশব। ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে পেশ করছি ইনশাআল্লাহ। তিনি গর্ভ অবস্থায় থাকাকালীন তার মাতা সাফিয়া বাগদাদ গমন করেন এবং সেখানে 164 হিজরিতে ইমামুল ফোকাহা ওয়াল হাদিস আহমদ ইবনু হাম্বলের জন্ম হয়। তিনি জন্মগ্রহণের কিছুদিন পরেই তার পিতা মাত্র 30 বছর বয়সে ইন্তেকাল করেন। এ কারণে তিনি মায়ের আদর ভালোবাসা সিক্ত হলেও এতিম অবস্থায় শৈশব পাড়ি দেন। ইমাম আহমদ ইবন হাম্বল রাহিমাহুল্লাহ শিক্ষা জীবন, তিনি কোথায় লেখাপড়া করেছেন এবং যে সমস্ত ওস্তাদের নিকট তিনি লেখাপড়া করেছেন আমরা সেগুলো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করছি। বাল্যকাল থেকে ইমাম আহমদ ইবন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি অত্যন্ত মেধাবী ও আল্লাভীরু ছিলেন। তৎকালীন যুগে বাগদাদ ছিল বিভিন্ন ধর্মীয় ও পার্থিব জ্ঞানের অনুপম এক কেন্দ্রবিন্দু এবং তার পারিবারিক অভিপ্রায়ও ছিল তিনি কোরআন, হাদিস, ভাষাতত্ত্ব, ফেখের একজন বড় আলেমে দ্বীন হবেন। সেই জের ধরেই তিনি প্রথমেই কোরআন হেফজ করেন। এরপর তিনি প্রাথমিক শিক্ষা অর্জনের মনোনিবেশ করেন এবং 14 বছর বয়সে তিনি বিভিন্ন ধরনের এলমে পারদর্শিতা অর্জন করেন। এরপর 179 হিজরিতে 15 বছর বয়সে তিনি হাদিস শাস্ত্রে মনোনিবেশ করেন। বাগদাদে তিনি প্রখ্যাত মুহাদ্দিসদের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন এবং শ্রবণ করেন এবং তিনি ইলাল, রেজাল ইত্যাদি বিষয়েও জ্ঞান অর্জন করেন। বাগদাদে তিনি কাজী আবু ইউসুফের কাছে হাদিস শিক্ষা করেন। এছাড়াও বিখ্যাত মুহাদ্দিস হোসাইম ইবনে বাশিরের নিকটে দীর্ঘ 4 বছর পর্যন্ত হাদিস চর্চা করেন এবং প্রায় 3000 হাদিস তার থেকে লিপিবদ্ধ করেন। 186 হিজরি সনে তিনি হাদিসের সন্ধানে ইলমি সফরের সূচনা করেন। তিনি বাসরা, হেজাজ, এভাবে ইয়ামেন, কুফা ইত্যাদি হাদিস চর্চা কেন্দ্র সফর করতে থাকেন। তিনি অনেক শহরে একাধিকবার সফর করেছেন, যেমন বসরাতে 5 বার, হেজাজে 5 বার তিনি ভ্রমণ করেন। এভাবে তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করে ইমাম আহমদ ইবন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি হাদিস সংগ্রহ করেন, হাদিস লিপিবদ্ধ করেন এবং হাদিসের জ্ঞান অর্জন করেন।